সকাল তো হয়ে গেল, কয়টা যে বাজিল? আজকে তো মনে হয় 14ই ফেব্রুয়ারি। এখন আসলে 14 ফেব্রুয়ারি? না, এটা হবে না। চাকু নাই, চাকু। জি, জীবন রাখি লাভ নাই।
বৎস, বৎস, তুমি কেন এত উত্তেজিত হচ্ছ?
আসলে তো এই একদিনের জন্য মোর জীবনটা নষ্ট করে লাভ নাই। জীবনে মোরও প্রেম আসবে, অত একদিনের জন্য মুই মানুষের জন্য জীবন নষ্ট করে দিম একদিনের জন্য? কি করার, আর চাকু তো নাই। আচ্ছা, সমস্যা নেই। আজকে তো 14 ফেব্রুয়ারি, বাইরের অবস্থা যে কি, বাইরে তো ঘুরে আসা লাগে। দেখি বাইরে যাই, 14 ফেব্রুয়ারি কি দিন যাচ্ছে মানুষের। কয়টা যে বাজিল?
এ বাবু, আজকে তো 14 ফেব্রুয়ারি বাবু, কোথা কি ঘুরতে যাবে বাবু? তুমি কি আশা ময়দা বলে আসো নাকি? না বাবু, না। কোথায় আছে ঘুরতে যাবে?
বৎস, বৎস, তুমি কেন এত উত্তেজিত হচ্ছ?
না, না, আসলেই তো একদিনের জন্য আমার জীবনটা নষ্ট করে ফেলবো নাকি? বন্ধু, ফোন লাগাও তো।
কল দিলে আমার কাজের সময় রে। দেখো তো এঙ্গা। বন্ধ করছে, বন্ধ করছে, বন্ধ করছে। হ্যালো বন্ধু, কি খবর রে?
এই, তো খুশি হওয়ার কি আছে? কোনটি আছে তুই? তাড়াতাড়ি চলে আয়, আর্জেন্ট দরকার।
কি বের হইছে এখন? ও না, না, এই মোর বাপে কাম দিছে। আমি এখন যাবা পারি না রে।
হাঁস তোর বাবক দিয়ে আয় ভাই, 1 সেকেন্ডের মধ্যে আয়।
আচ্ছা, যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি। আচ্ছা, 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 যাচ্ছি, যাচ্ছি। 1 সেকেন্ডের মধ্যেই আসছু মুই, 1 সেকেন্ডের মধ্যেই।
এত তাড়াতাড়ি আসলো রে? কেমনে আসলো তুই এত তাড়াতাড়ি?
তুই তো কইলো বন্ধু, ওই 1 সেকেন্ডের মধ্যে আসিবা।
ও আচ্ছা, আচ্ছা, এত তাড়াতাড়ি আসলো, ভালো আর নেই।
এখন তোর কি হইছে?
আরে, ভ্যালেন্টাইন্স ডে না কি যেন বলে, সকালে উঠে দেখলাম বাচ্চা বাচ্চা ছুয়াগুলা, এই বলতেও খারাপ লাগে, এমন বাচ্চা বাচ্চা ছুয়াগুলা ভ্যালেন্টাইন্স ডে নাকি পালন করতেছে, আমরা এত বড় হয়ে কিছু করতে পারলাম না। ধুর, এই জীবন রাখে লাভ আছে, তুই বল?
মাথা একবার খারাপ হয়ে গেছে বন্ধু, ভাল লাগে না, কি করা যায় একটু বলতো।
মুই থাকি দে টেনশন কেনে বন্ধু, মোর একটা কাছে একটা প্লেন আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্ল্যানটা কয়েক তো তাড়াতাড়ি কয়েক, মোর মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
মোর একটা দূষিত আছে।
তুই তো জ্যোতিষী। আচ্ছা কি করে লাগবে জ্যোতিষী যাওয়া লাগবে?
হ্যাঁ দেখ বন্ধু, খামাখা যাবো এখন নাকি এরকম হাঁটি হাঁটি খামাখা এখনকার যা দিব ভাব ভালোবাসা প্রেম দিবস আর ওমরা করবে প্রেম, আর আমরা যে হাঁটতে হাঁটতে দেখিম জ্যোতিষী এখন তো কত দূর যাবা হবে, এখন তো কত কত গভীর জঙ্গল দিয়ে আছে। শালা মুই দেখ, মুই এখন যাবো না, মুই এখন
হের বোকা তখন তো আসলে খুব ঝামেলা রে, তা তখন আসলে পারত না রে, তুই খুব ঝামেলা মানুষ না, তার নিয়ে যা।
যাচ্ছি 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 যাচ্ছি।
Run.
আমাদের
এই পারবে না, সাইকেল ধরে ঝাড় ধরে চালাও আর ভাই নি হাঁটি দিয়ে হয়, হের হাঁটি করে চলো। এই তোকে নিয়ে আসলেই পারত না। এই তোর রে আর চ হাঁটি যা, খামাকে সময় নষ্ট করে খালি, তোর জন্য সময় নষ্ট হলি। হ্যাঁ হাট তাড়াতাড়ি, আর সময় নষ্ট হয়ে গেলে তুমি চলে গেলে তুমি হাট তাড়াতাড়ি, অনেক দূর যাওয়া হবে জঙ্গল বলে।
দেখিন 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 ইলা দেখিন ইলা
আস্তে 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 কি করছিস?
বাবু ওখানটা কেউ নেই বাবু, একটা দি বাবু, একটা দি বাবু।
না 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 না,
বাবু আমরা যখন বিয়ে করবো বাবু, তখন তোমার বাবার বাড়ি যাবো বাবু, তোমার বাবা কবি নতুন জামাই এসেছে বাবু, তোমাকে একটা দি বাবু, একটা দি বাবু, একটু চকলেট খিলাবো বাবু, বাবু দি একটা দি বাবু, প্লিজ একটা দি বাবু, প্লিজ প্লিজ একটা দি দি দি।
চুপ চুপ, কথা কেন করছিস?
কেন বাবু কি সমস্যা তোমার? এখানে কেউ নেই বাবু, এই একটা দি বাবু, একটা দি প্লিজ বাবু, দি না। তোমার কি শরম লাগছে বাবু? এখানে কেউ নেই বাবু, কেন শরম করতেছো? শরম করো না বাবু, একটা দি বাবু, কেন সমস্যা?
না বাবু না না।
এ বাবু কেন বাবু?
এই এখন নাই, এখন নাই, এই এখন নাই, এখন নাই, এখন নাই, এখন নাই। আগে চ জ্যোতিষী চ, তারপর পরে পরে আগে জ্যোতিষী চ। এখন নাই, চ আগে জ্যোতিষী চ। করো তোমরা কি করছো করো, চল।
দেখেছি আরেকটা, এই ভালোবাসার দিবস মানেই কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, চল তো চল না দেখে আসি কি করছে ওরা। দেখি রে, চল কি করছে দেখে আসি। আস্তে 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 শোনা পাবে, আস্তে দেখি চুপ করি। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে উড়ে চলে।
Run.
আস্তে আস্তে রে, শোনা পাবে, আস্তে আস্তে আস্তে
ভালো আছো? হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভাত খাইছো?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
আস্তে আস্তে, এই পাশে দেখি, এই পাশে
দেখি না রে, দেখি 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 দেখি
আস্তে আস্তে, I I সামনে দাঁড়াও। হ
I love you too.
আস্তে আস্তে, বুঝা পাবে, আস্তে, একবারে আস্তে আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুন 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 শুন, চল এবার ডিস্টার্ব করি, ঠিক আছে? আস্তে, এই যেন বুঝা না পায়, ঠিক আছে? আস্তে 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 চাকরি দৌড়ি বানাবো, ঠিক আছে?
বাবু তোমার কিছু হয় নাই তো?
না বাবু, না
বাবু উপরে ওঠো বাবু, আমার জোটাটা ফেলে দিয়েছো বাবু। চলো বাবু বাসায় চলো বাবু, কি লাগেনি তো বাবু?
না বাবু।
ওই চলো বাবু।
আরে বন্ধু, এই বন্ধু অনেকদিন পর দেখা।
ও বন্ধু তোমরা?
এই বন্ধু, এই বন্ধু, বন্ধু কি খবর বন্ধু?
এই বন্ধু, এই বন্ধু, কি বন্ধু,
অনেকদিন পর দেখা বন্ধু।
এই বন্ধু, অনেকদিন পর দেখা বন্ধু।
এই বন্ধু, কি খবর বন্ধু? অনেকদিন পর দেখা বন্ধু।
তো কোথায় গেছিলিস তুই?
এই তো একটু ঘুরতে বাইর হয়েছি। ওই তো আমার ভালোই লাগে না, একটু ঘুরতে বাইর হলাম। যেখানে যাচ্ছি সেখানে খালি চেংরা চেংড়ি, ছোট বড় নাই। আরে কি ফেব্রুয়ারি,
আমার সাথে যাবি নাকি? আমরা জ্যোতিষীর কাছে যাচ্ছি, তুই যাবি আমার সাথে?
চলো আমিও যাই, আমারও তো দরকার আছে।
আচ্ছা আচ্ছা চল, ঠিক আছে চল।
চলো।
চলো বন্ধু।
এই বন্ধু আর কত দূর রে?
ও বন্ধু, আসি গেছি বন্ধু, দে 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 দে। আরে আরেকটু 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 আরেকটু।
ও আচ্ছা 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 ঠিক আছে চল। আমার এতটা হাঁটি হাঁটি অবস্থা খারাপ হয়ে গেল।
আজকে তো আমাদের ঠেংলা ব্যথা ছুটে গেছে বল।
এই তোর কাম গিলা।
DJ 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 DJ.
আপনি কি DJ জ্যোতিষী?
দাঁড়াও আসছো, আমি DJ জ্যোতিষী। তোরা যে আসছিস আমি সব জানি, তোমাদের কালার তোমাদের সাইজ আমি সব জানি, তাই তো আমি DJ জ্যোতিষী।
বাবা আপনি কি বলতে চাচ্ছেন?
তোদের মনের কথা বলতে যাচ্ছি।
ও বাবা তাহলে ঠিক আছে, আমরা তো আলাদা কিছুই ভাবে গেছিলাম।
না না, অন্য কথা আমি বলি না, আমি যেটা মনে ভাবি ওটাই বলি। আমি তোমাদের কথা বলছি।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আজকে তো 14 ফেব্রুয়ারি, আপনি কি সেটা জানেন?
জানি, তাই তো তোমরা এসেছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আমরা তো বাবা আমার মনের কথা কি করবো, আছে 14 ফেব্রুয়ারি বাবা, আমরা তো সিঙ্গেল বাবা, আমাদের কিছু একটা করে দেন বাবা। আমরা তাহলে এখন কি করতে পারি যেন আগামী দিনে আমরাও কিছু করতে পারি বাবা। আমাদের এই সিঙ্গেল টাকা, এই যে মানুষের ছোট ছোট বাচ্চাগুলো দেখে এগুলো আর ভালো লাগে না বাবা।
পারবে কি এইভাবে? তোমরা পটাতে পারবো না, আমার কাছে আসছে, ওই জন্যই তো আমি একটা ফু দিয়ে যাবো, মেয়েগুলো তোমার পিছে পিছে ঘুরবে।
বাবা তাহলে আমরা তাহলে ঠিক জায়গায় আসছি না বাবা?
মেয়ে কি মেয়ের বাবা ঘুরবে তোমার মা তোমার কাছে।
বাবা আমাদের মেয়ের বাপ মা কিছু লাগবে না বাবা, মেয়েটা হলে হবে বাবা। তা বাবা এই জন্য আমরা আমাদেরকে কি করতে হবে বাবা, আমাদের কিছু বলেন বাবা, আমাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে বাবা।
তোমার কিছু করতে হবে না, তোমার এখানে খালি 5 ঘন্টা বসে থাকবে। তোরা যে আসছিস আমি অনেক খুশি। তোমাদের একটা জল পড়া দেবো, এই জল পড়া একটা করে ফোঁটা পড়ে মেয়ে কি মেয়ের মা সেটা পড়ে যাবে। মেয়ে মা বলবে আমার বেটি নাও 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 নাও, এই যে তোমার পানি পড়া দিচ্ছি, এই পানির ওরা কাজ না হয় 100 100 DJ জ্যোতিষী দিয়ে দেবো ওখানে। এই মাত্র একজনের ফোনে কল এসে যাবে, না কল আসলে বলবে না, কোনো নাম করবে না। 1 2 3।
বাবা কল তো চলে আসে বাবা।
আমি বললাম না DJ জ্যোতিষী কল ধর।
বাবা বাবা জয় DJ জ্যোতিষী বাবা জয়।
ডিসেম্বর সবারই আসবে, যাও এখান থেকে 1 মিনিটে যাও। হ্যাঁ টাকাগুলো হো টাকা দিয়ে গেল না, ওরে কালকে প্রেম ব্রেকআপ হয়ে যাবে, কালকে ব্রেকআপ হয়ে যাবে। জয় DJ জ্যোতিষী, জয় জয় জয়। কালকে ব্রেকআপ হয়ে যাবে, দিয়ে দিলাম পানি, হয়ে যাবে টানি, কালকে ব্রেকআপ। আমি যাচ্ছি চলে আবার ধ্যানে। DJ জ্যোতিষী।
হাই,
হাই
আশা করি আমাদের ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগছে। আমরা নতুন যাত্রা শুরু করলাম, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Chill Bites. আমরা প্রতিনিয়তই আপনাদের এরকম হাসানো ফানি টাইপের কিছু মুভমেন্ট দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সাথে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা এই আশায় করি। ধন্যবাদ।
বাই।
বাই।